প্রতিদিন সন্ধ্যা হলেই কিন্তু আমাদের চিন্তা থাকে আমরা আজকে সন্ধ্যায় কি নাস্তা বানাবো। তো আমি ভেবেচিন্তে কিছু না পেয়ে পাস্তা রান্না করেছি, আর পাস্তাটা কিন্তু অনেক ভালো লাগছিল দেখেই। আর এই পাশে বেশ কিছু চিকেন ফ্রাই করে নিচ্ছি। পাস্তার সাথে চিকেন ফ্রাই খেতে কিন্তু অনেক ভালো লাগে। আর চিকেন ফ্রাইটা আমি আজকে একটু বেশ ঝাল ঝাল করে করেছিলাম। আর এদিকে আমি একটু চিকেন ফ্রাই উঠিয়ে দেখানোর চেষ্টা করছিলাম, কিন্তু কেন জানি উঠতেই চাচ্ছিল না। তারপর যাই হোক, এখানকার চিকেনগুলো আমি ফ্রাই করে আমি বেশ কিছু বার্গার বান বানিয়ে নিব। আর এই বার্গার বানগুলো বাসায় যদি বানিয়ে নেন তাহলে খেতে কিন্তু সত্যি অনেক মজা লাগে। আর এই বার্গার বানগুলোর উপরে আমি একটা কুসুম ভেঙে একটু ব্রাশ করে নেব, এতে করে কিন্তু কালারগুলো দেখতে অনেক সুন্দর হবে, একদম দোকানের মতো। আর প্রত্যেকটা বানের উপরেই আমি ব্রাশ করে নিচ্ছি। আর ব্রাশ করার পরে বেশ কিছু সময় একটু ওয়েট করতে হবে, এতে করে কি হবে, বানগুলো বেশটা ফুলে উঠবে। তারপর ওভেন দেওয়ার পরে আরও একটু ফুলে উঠবে, তাহলে বানগুলো অনেক সফট হবে, খেতে বেশ ভালো লাগবে। আর দোকানে যেরকম বানের উপরে দেখবেন অনেক সময় তিল দেয়া থাকে, যেটা দেখতে কিন্তু অনেক আকর্ষণীয় লাগে। তো আমি এখানেও বেশ কিছুটা তিল ছড়িয়ে দেব, এতে করে যখন বানগুলোর উপরে কালার চলে আসবে তখন কিন্তু দেখতে আরও সুন্দর লাগবে। তো এরপরে বার্গার বানগুলোকে বেক করে নেওয়ার পালা। আপনারা চাইলে চুলাতেও করতে পারেন, আমার যেহেতু ওভেন আছে আর আমি বেকিংয়ের টুকটাক কাজ করে থাকি বাসায়, তার জন্য আমি ওভেনেই দিয়ে নিচ্ছি। আর ওভেনে আমি 180 ডিগ্রি সেলসিয়াসে 20 থেকে 25 মিনিটের একটা টাইম দিয়ে দিব। আর এরপরে যদি টাইম বেশি কম বেশি করা লাগে তখন আমি প্রয়োজন মতো সেটা করে দেব। আর এদিকে দেখেন বার্গার বানগুলো ফুলে গেছে আর কি সুন্দর কালার এসেছে। এরপর আমি ট্রেটা বের করে নিয়েছি। আর বেশ কিছু টাইম কিন্তু ঠান্ডা করার জন্য রেখে দিতে হয়। আর ঠান্ডা করার আগে অবশ্যই এটাতে অয়েল ব্রাশ করে দিবেন, তাহলে কিন্তু দেখতে অনেক সুন্দর গ্লেজ দিবে, একদম দোকানে যেরকম বানগুলো চকচক করে দেখতে বানের উপরটা ঠিক সেরকম। আর অন্যদিকে ছেলের বাবাকে কাজে লাগিয়ে দিয়েছি, তাকে বেশ কিছু শসা দিয়েছি কাটার জন্য। আর আমরা আজকে এই বানগুলো কিন্তু বার্গার বানিয়ে ফেলবো, তার জন্য আমাদের এদিকে আমি বেশ কিছু চিকেন পেটি ভেজে নিচ্ছি। আর এগুলাও কিন্তু আমি বাসায় তৈরি করে নিয়েছি। আর এই পাশে কিছু পেটি আমি ফ্রোজেন করে রাখবো, আর আপনারাও চাইলে এগুলো ফ্রোজেন করে রাখতে পারবেন। যে কোনো সময় চাইলে এগুলো ভেজে আপনারা বার্গার বানিয়ে নিতে পারবেন। আর তারপরে এদিকে আমি বার্গারগুলো রেডি করে নিচ্ছি। প্রথমে আমি একটা ছুরি দিয়ে কাটতে চেষ্টা করছিলাম, তখন দেখলাম যে হলো না, ব্রেড নাইফ ছাড়া আমার এই বানগুলো কাটা সুন্দরভাবে হবে না। তারপরে আমি ব্রেড নাইফ নিয়ে এসে আবার সুন্দরভাবে কেটে নিলাম। আর অন্যদিকে কিন্তু আমি আগে থেকেই বার্গার সসটা রেডি করে রেখেছিলাম। আর বাসায় যেহেতু লেটুস পাতা ছিল না, তাই যা ছিল তা দিয়েই আমরা আজকে বার্গার রেডি করে নিয়েছি। খেতে কিন্তু অনেক বেশি ভালো লেগেছিল। বাসায় তৈরি যে কোনো জিনিস খেতেই কিন্তু অনেক ভালো লাগে। আর বাসায় তৈরি যে কোনো জিনিসই কিন্তু অনেক বেশি স্বাস্থ্যকর হয় আর তুলনামূলক আপনার একটু কম খরচের মধ্যে আপনারা বেশি পরিমাণ বানিয়ে নিতে পারেন। এতে করে ফ্যামিলি সবাই মিলে একসাথে খেতে পারবেন। আর এই ছিল আমার আজকের ভিডিও। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।